আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
গাইস দেখতে পাচ্ছ আমাদের নবী দিবসে আমাদের প্রভাত ফেরি চলছিল, কত সুন্দর বাচ্চারা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এত বড় করে নবী দিবস আমাদের দিকে উদযাপিত হয়। দেখতে পাচ্ছ বাচ্চাগুলো সব মাদ্রাসায় পড়াশোনা করে নবী দিবসের কাছে। এটা হচ্ছে গেটের প্যান্ডেলটা, কিরকম লাগছে বলবে। আমরা এখানে চলে গেছিলাম ঘুরতে, আর তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম দেখো কেমন হয়েছে এবারেরটা, আর কে কে এসেছিল অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর এটা হচ্ছে আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকে গিয়েছি, এটা হচ্ছে ছেলেদের প্যান্ডেল ছিল।
আমরা একলারাই দেখলে হবে না, তোমাদেরকেও একটু দেখাতে হবে, তার জন্য ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম।
আর দেখো আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে
আর এটা হচ্ছে ছেলেদের প্যান্ডেল, কিন্তু দেখো মেয়েদের ভিড়টা, ভিড় দেখতে পাচ্ছ, শুধু মেয়ে আর মেয়ে, আর ছেলে তো কোনো পাত্তা নেই। ছেলে ওই সাইডে দুটো চারটি ছিল, আর যত ছিল মেয়ে। দেখতে পাচ্ছ কত মেয়ে, প্রচুর ছেলেদের প্যান্ডেল, কিন্তু মেয়ে জাদা। আর ওদিকে দেখো দু চারটে। আর এখানে হচ্ছে মেয়েদের প্যান্ডেল, এটা হচ্ছে মেয়েদের প্যান্ডেল, কিন্তু দুটি চারটে দেখছি ছেলেও আছে। আর আমরা যেহেতু চারটার দিকে গিয়েছিলাম, তার জন্য এখানে লাইট আর পাখা সব কিন্তু জ্বালানো ছিল। তাই দেখো আমরা একটু পাখাতে হাওয়া খাচ্ছিলাম আর ভিডিও করছি। খুবই সুন্দর মেয়েদের প্যান্ডেলটাও হয়েছিল দেখো।
আর মেয়েদেরকে মেরে মেরে তাড়িয়ে দিল।
আর এটা হচ্ছে রাত্রের মানে ভিউটা দেখো, শুধু জাস্ট অসাধারণ লাগছে। আর এটা হচ্ছে আমি কিন্তু ভিডিওটা করিনি, আমরা রাত্রেবেলা কিন্তু যাইনি। এটা হচ্ছে আমার ভাই গিয়েছিল, আর ওকে বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসবি পুরোটাই, আর ও করেছে একবারে। দেখো এক তোমরা দেখতে থাকো, পুরোটাই দেখতে পাবে। যারা যারা আসো না তারা তারা দেখে নাও কিরকম ছিল। আমরা কিন্তু ঘর থেকে একদমই বেরোই না, দুদিন দুবার গিয়েছিলাম, তা আবার হচ্ছে একবার হচ্ছে চারটার সময়, আর একটা হচ্ছে সন্ধ্যা ছটার সময়, আর যাইনি। আর আমাদের সামনে যেহেতু মানে সব কিছু আমাদের দরজার থেকে দেখা যায়, আমরা দরজায় বসলে সব কত লোকজন সব কিছুই দেখা যায়, তার জন্য আর বেরিয়ে কি করব। আর এ দেখো এখানে হচ্ছে অনেক আলো দেওয়া ছিল, আর আলোতে আমার ক্যামেরাটা ভালো বোঝায়নি। দেখতে পাচ্ছ তোমরা এখানে অনেক কিন্তু আলো দিয়েছিল। আর এটা হচ্ছে গেটটার কাছটা, এটা হচ্ছে গেটটা। দেখো ওর মোবাইল যেহেতু একটু নষ্ট হয়ে গেছে, তার জন্য পুরোটা বোঝা যায়নি। এটা অনেকজন ছবি তোলাতুলি করছে, তো তবুও অনেকটাই ভালো লাগছে রাত্রেবেলা। দেখো খুবই সুন্দর লাগছে।
হ্যালো হ্যালো, কি নেবেন? কি নেবেন?
এখানেও কিন্তু ভিতর দিকে যাচ্ছে, যেতে যেতে পুরোটাই ভিডিও করছে। আর এখানে আলোটা পড়ছে বলে ও একদমই বোঝা যাচ্ছে না।
এখন কিন্তু রাত্রেবেলা বলে মানে মেয়েদেরকে আর ছেলেদের প্যান্ডেলে এলাও করেনি, তার জন্য শুধু ছেলেরাই ছিল। কিন্তু ছেলেরা দেখো কত কম, সকালেরটাই মেয়েরা বেশি ছিল, কিন্তু এখানে দেখছি একটু বয়স্কগুলো আছে, বাকি বাস সবাই ফাঁকায় ঘোরাঘুরি করছে। দেখতে পাচ্ছ আর মানে ক্যামেরায় আসেনি। আর এটা হচ্ছে আমরা রাত্রেবেলা একটু জলসার দিকে গিয়েছিলাম, জলসা শুনতে। আমরা এগুলোটাই দেখলে হবে না, তোমাদেরকে একটু দেখাতে হবে, তার জন্য মেয়েদের প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম।
আমরা।
আর দেখো অনেকেই কিন্তু মেয়েরা চলে আসছে জলসা শুনতে, বসে বসে জলসা শুনবে। আর তখন বাজছিল সাড়ে নটা, তার জন্য বেশি জন আসেনি, কিন্তু আমরা যেহেতু রাত্রেবেলা যেতাম আরও লোক মানে ধরাতো না, এই পুরো ভর্তি। এটুকুই ছিল আমার ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানিও।